জিম্বাবুয়ের হয়ে আর খেলতে পারবেন না শন উইলিয়ামস, কারণ একটাই, মাদক আসক্তি। ক্রিকেট ক্যারিয়ারে তাহলে শেষ হয়ে গেল জিম্বাবুয়ান অলরাউন্ডার শন উইলিয়ামসের। জিম্বাবুয়ান ক্রিকেট বোর্ড জানিয়ে দিয়েছেন উইলিয়ামস আর জাতীয় দলের বিবেচনায় রাখা হবে না। গত মাসে হওয়া আফ্রিকা অঞ্চলে টি-20 বিশ্বকাপ বাছাই পর্বে দল থেকে নিজের নাম প্রত্যাহার করে নিয়েছিলেন উইলিয়ামস। তবে তাকে দল থেকে বাদ করার সিদ্ধান্ত শুধু এই কারণে নয়, মূল কারণ তার মাদক আসক্তি। জিম্বাবুয়ান ক্রিকেট বোর্ড জানিয়েছিলেন উইলিয়ামস স্বেচ্ছায় পুনর্বাসন কার্যক্রমে যোগ দিয়েছেন। 39 বছর বয়সী এই ক্রিকেটার ডোপ টেস্টে ধরা পড়ার আশঙ্কা নিয়ে নিজেকে দল থেকে প্রত্যাহার করে দিয়েছিলেন। বোর্ডের তদন্তে তিনি স্বীকার করে নিয়েছেন কিছুদিন ধরে তিনি মাদক আসক্তির সমস্যায় ভুগছেন, যে কারণে হয়তো তার ক্রিকেট ক্যারিয়ার শেষ হয়ে গেছেন বলা যায়। জিম্বাবুয়ান ক্রিকেট বোর্ড জানিয়েছেন সব চুক্তিবদ্ধ খেলোয়াড়দের কাছ থেকে সর্বোচ্চ বিশৃঙ্খলা ও পেশাদারিত্বের আশা করেন বোর্ড। শন উইলিয়ামসের পুনর্বাসনের উদ্যোগ নেওয়া প্রশংসা করার পাশাপাশি মাদকের সঙ্গে জড়ানো তার পেশাদারিত্ব নৈতিকতার প্রশ্ন তুলেছেন অনেকে। দুই দশকেরও বেশি সময় ধরে জিম্বাবুয়ের হয়ে খেলছেন উইলিয়ামস। জিম্বাবুয়ের ক্রিকেট উইলিয়ামসের অবদান স্মরণ রাখবেন দেশটির ক্রিকেট বোর্ড জানায়। তার দ্রুত আরোগ্য ও সুস্থ ভবিষ্যৎ কামনা করছেন বোর্ড কর্মকর্তারা।